শহীদ ওসমান হাদির ইনকিলাব মঞ্চ কোনোদিন ক্ষমতার কাছে নিজেকে বর্গা দিবে না, কোনোদিন সে ক্ষমতার মুখাপেক্ষী হবে না। এখন আমরা যদি ঢাকা থেকে ইলেকশন করি, আমরা জানি আপনারা আমাদেরকে ভোট দিয়ে জিতে আনার জন্য যা যা করা দরকার আপনারা করবেন, কিন্তু আমরা কোনোভাবেই চাই না এবং শহীদ ওসমান হাদিও কোনোভাবেই চাইতেন না যে যোগ্যতা ছাড়া ঢাকা ৮-এ কোনো প্রার্থী দাঁড়াক। এইটা হচ্ছে শহীদ ওসমান হাদির ইনসাফের লড়াই। আমরা যতদিন পর্যন্ত শহীদ ওসমান হাদির মতো যোগ্যতা সম্পন্ন হয়ে না উঠবো, ততদিন পর্যন্ত আমরা ঢাকা ৮-এ দাঁড়াবো না। কোন সিম্প্যাথি নিয়ে আমরা ঢাকা ৮ দাঁড়াতে চাই না। সিম্প্যাথির রাজনীতি যারা করে তাদেরকে আপনারা চেনেন। ইনকিলাব মঞ্চ কোনোদিন সিম্প্যাথির রাজনীতি করবে না, এটা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমরা যে ইনসাফের লড়াই শুরু করেছি, যদি মনে করে থাকেন কেউ যে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের মধ্য দিয়ে আমাদের এই ইনসাফের লড়াই শেষ হয়ে যাবে, আপনারা ভুল করছেন। শহীদ ওসমান হাদির হত্যার পরে শহীদ ওসমান হাদি রাজনীতি করতে আসেন নাই, তিনি বাংলাদেশের রাজনীতি আগামী দিনে কেমন হবে সেইটা বিনির্মাণ করতে আসছিলেন। এই ইনকিলাব মঞ্চ আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কেমন হবে তার রূপরেখা ঠিক করে দেবে ইনশাআল্লাহ। ক্ষমতায় যেয়ে নয়, ক্ষমতা পরিবর্তন করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি এবং আমরা আপনাদেরকে পাশে চাই। শহীদ ওসমান হাদি যেই কাজ করে গেছেন, আগামী এই ইলেকশনে, 12 তারিখের ইলেকশনে যারাই ক্ষমতায় আসবেন, আপনারা দেখেছেন ইতিমধ্যেই বিভিন্ন ফেসবুক পোস্টে হাদি ভাই এইটা বলেছেন, হাদি ভাই ওইটা বলেছেন, সবাই প্রার্থী। তার মানে হাদি ভাইকে অস্বীকার করে যে ক্ষমতায় যাওয়া যাবে না, সেটা তারা অলরেডি বুঝে গেছে। যার কারণে বিভিন্ন মাধ্যমে তারা হাদি ভাইকে ব্যবহার করা শুরু করে দিয়েছে। হাদি ভাইকে ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু হাদি ভাইয়ের ইনসাফের যে লড়াই, সেই লড়াইয়ের নিশ্চয়তা প্রদান করেই আপনারা প্রয়োজনে হাদি ভাইয়ের সাথে কণ্ঠস্বর মেলান। কিন্তু যদি শুধুমাত্র ব্যবসার জন্য, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য যদি হাদি ভাইয়ের নাম ব্যবহার করেন, ক্ষমতায় যাইতে পারবেন না, ক্ষমতায় যাইতে পারবেন না।